আপনার কম্পিউটারের মাউস সেটিংস ঠিকঠাক আছে তো? মাউসের কার্সার রং, আকার, স্পিড নিজের মতো করে কাস্টমাইজ করা যায়, জানেন কি আপনি? তো না জানলে কোনো চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা উইন্ডোজের মাউস সেটিংস কাস্টমাইজ করবেন খুব সহজেই একদম নিজের মতো করে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের টিউটোরিয়ালটি। তো ফার্স্ট অফ অল আপনারা জাস্ট চলে যাবেন সার্চ বারে অ্যান্ড then এখানে টাইপ করবেন মাউস সেটিং। তো এটা আপনারা ওপেন করে নেবেন অ্যান্ড ওপেন করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন ফার্স্টেই আপনাদের কার্সরের স্পিড, এখানে দেখতে পাচ্ছেন কার্সর স্পিড। তো এখানে আমার ফুল করা আছে এই ভলিউমটা। এখানে আপনারা ভলিউমটা যদি লো করে দেন, দেখেন লো করার সাথে সাথে কিন্তু আমি কার্সারের স্পিড কিন্তু একদমই স্লো হয়ে গেছে। এবং আপনারা যদি এটাকে একদম হাই করে দেন তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনার কার্সার কিন্তু স্পিড একদম বেড়ে গেছে। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন choose how many lines to scroll at a time. তো আপনি প্রতিবার স্ক্রল করাতে কতগুলো লাইন আপনার স্ক্রল হবে এখানে সেটি ইন্ডিকেট করতেছে। তো এখানে ডিফল্ট অবস্থায় 3 থাকে, আমি এখানে 4 করে রেখেছি। তো চাইলে এটা আপনারা বাড়িয়ে নিতে পারেন এবং কমিয়ে নিতে পারেন। দেখেন এখানে যদি আমি বাড়িয়ে দেই অ্যান্ড then আমি যদি কোনোটা স্ক্রল করি, তো দেখেন আমি কিন্তু ফার্স্ট টু লাস্টে একদম সহজেই চলে আসছি। তো সচরাচর এইভাবে কেউ রাখে না, আপনারা এটি সবসময় 3 করে রাখার চেষ্টা করবেন বা 4 করে রাখার চেষ্টা করবেন। এবং আপনারা যদি আপনাদের মাউসের কার্সারের কালার এবং সাইজ পরিবর্তন করতে চান তাহলে দেখতে পাচ্ছেন ডান পাশে adjust mouse and cursor size, এখানে ক্লিক করে দিবেন অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পয়েন্টার সাইজ। তো এখানে যদি আপনারা এটা বাড়িয়ে দেন, দেখেন আমার কিন্তু সাইজ কিন্তু অনেক অনেক বেড়ে গেছে আমার মাউসের। তো চাইলে এটা আপনারা বড় করেও রাখতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী, তবে আমি প্রেফার করবো আপনারা সবসময় 1 রেখে কাজ করবেন। এবং দেখতে পাচ্ছেন নিচে চেঞ্জ পয়েন্টার কালার, এখানে কিন্তু হোয়াইট কালার আছে যেটা ডিফল্ট অবস্থায় প্রতিটা কম্পিউটারেই থাকে। তো আমি এটা কিন্তু কাস্টমাইজ করে রেখেছিলাম আগেই। তো চাইলে আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারেন এবং এখান থেকে কালার পিক করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো এইভাবে চাইলে আপনারা আপনাদের কম্পিউটারকে আরও স্মার্টলি ইউজ করতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এ ধরনের ট্রিক রিলেটেড ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।